তোমার পরিবার কিন্তু তোমাকে আলাদা করে দেবে, রাষ্ট্র কিন্তু তোমাকে অ্যাকসেপ্ট করবে না। এই 15 বছর এই কথা বলছি, এরপরে বলছি তুমি এত রিস্ক নিয়েও কি শিবির করতে চাও? আমরা শিবির করতে আসলে আলিঙ্গন করে বাবা তাড়াতাড়ি শপথটা নে, না, এরকম ভাবে শিবির করা যায় না। আমরা বলে দেই শিবির করলে এই প্রতিকূলতা আছে, এরপরেও যদি শপথ নিতে চাও চিন্তা করো, শপথের আগে 1 মিনিট সময় দিলাম তোমাকে। এরপরে সে গভীরভাবে চিন্তা করে, আমার জানা মতে যত শত শপথ আমি দিয়েছি, শত শত হাজার হাজার শপথ দিয়েছি, একটা ছেলেকে পাই নাই যে ওইখান থেকে উঠে চলে গেছে যে না আমি শপথটা নিব না এখন, আমার খুব ভয় লাগে। বলছে না ভাই, জীবনের রিস্ক নেব, কারণ কোরআন প্রতিষ্ঠার জন্য দুনিয়াতে আসছি, দুনিয়াতে উদরপূর্তি করার জন্য আসি নাই। খেয়ে দিয়ে ফুর্তি করে জীবন যাপন করবো, মরার পরে কি জবাব দিব? অথচ দুনিয়ার জীবনটা আখেরাতের জিন্দেগির তুলনায় খুবই সামান্য একটা জিন্দেগি। এটা হচ্ছে বিশাল সমুদ্রের মতো এক ফোঁটা পানির মতো বিশাল জিন্দেগি। আখেরাতে জীবন যাপন করতে হবে, দুনিয়ায় এই স্বল্প সময় আমাকে আমল তৈরি তো করতে হবে। এই জিনিসটা আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি, তখন সে কোরআন হাদিস পড়ে এটাই বোঝে। দুনিয়ার সব নবী রাসূল সম্পদের পাহাড় করে নাই, কিন্তু নবী রাসূলেরা পৃথিবীতে আজীবন বেঁচে থাকবে তাদের কর্মের কারণে। সালফে সালেহিনরা বেঁচে থাকবে সম্পদের পাহাড় গড়ার কারণে নয়, আইম্মায়ে মুজতাহিদিনরা বেঁচে থাকবে সম্পদের পাহাড় গড়ার কারণে নয়, মানবতার কল্যাণের জন্য কাজ করেছে, জীবন দিয়েছে, এ কারণে তাদেরকে পৃথিবী মনে রাখে। আর হামান, কারুন, সাদ্দাদ, ফেরাউন, নমরুদদেরকে কেউ মনে রাখে না, কারণ তারা সম্পদের পাহাড় গড়েছিল, নিজেরা গর্ব করে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় রব।